আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে শুটকি মাছ রান্না করবো, সবাই দেখেন। আসলে শুটকি মাছ আমার খাদ্য তালিকার মধ্যে একটা খাদ্য, যে আমার অনেক পছন্দের একটা খাদ্য। তো আমি মাঝে মাঝে কিছু তরকারি আছে আমি নিজে রান্না করি। তো আজকে আমি শুটকি মাছ চচ্চড়ি করবো, সবাই দেখেন কিভাবে করি। আমার থেকে অনেক ভালো লাগে শুটকি মাছ চচ্চড়ি খেতে, অনেক ভালো লাগতেছে দেখেন। সবকিছু পরিমাণ মতো দিতে আছি, দিয়ে ইনশাল্লাহ সুন্দর করে রান্না করতে আছি। আশা করি অবশ্যই ভালো হবে। তো আপনারা যারা মেয়েরা দেখতেছেন, আমার খেয়ে তো স্বাদটা বুঝছো না, কিন্তু আমার রান্না শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা, দেখেন আমার রান্নার কালারটা কিরকম হয়, অবশ্যই দেখবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ট্রাই করতে আছি রে, মাঝে মাঝে আমি অনেক কিছু রান্না করি, জাস্ট শখ করে রান্না করি। দেখেন মা শুটকি সালামের জোশটা কি সুন্দর হয়েছে দেখেন। এগুলো হচ্ছে লইট্টে শুটকি বলে মনে হয় আমাদের, আপনাদের কার জ্বালায় কি বলে সেটা জানি না, আমাদের এখানে লটিয়ে শুটকি বলে। তো আজকে আমি লইট্টে শুটকি আতড়া করতেছি, দেখেন সবাই।